নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি ইস্টবেঙ্গল ক্লাবে। এ মরশুমে আইএসএলে কিন্তু লাগাতার রেফারিংয়ের সিদ্ধান্ত ইস্টবেঙ্গলের বিরুদ্ধে গেছে এবং যার দরুন ইস্টবেঙ্গল ক্লাব কর্তৃপক্ষ একটি সিদ্ধান্ত নিয়েছে যে তারা অবিলম্বে কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রীর দ্বারস্থ হবে এবং তাকে অভিযোগ জানাবে যে যেভাবে ইস্টবেঙ্গল ক্লাবের বিরুদ্ধে একের পর এক ম্যাচে রেফারিংয়ের পক্ষপাতপূর্ণ রেফারিংয়ের শিকার হচ্ছেন তারা। এবং বলা বাহুল্য যে গত ডার্বি যেটা এগারো তারিখে হলো, সে সেই ম্যাচেও আমরা দেখেছি যে সৌভিকের প্রথম ইয়েলো কার্ডটা যেভাবে দেখানো হলো সেটা কিন্তু দেখা না, রেফারি ইয়েলো কার্ডটি না দেখালেও পারতেন, বা তারপরেও আপুইয়ার যে হ্যান্ডবলটি হয়েছিল সেটা কিন্তু অনেকেই প্রশ্ন তুলেছেন যে সেটি পেনাল্টি দিলেও দিতে পারতো রেফারিং। বা এর এর আগের যে ম্যাচটি হয়েছিল ক্লেটন সিলভাকে বিপক্ষ দলের গোলকিপার যেভাবে পা তুলে বডি অ্যাটাক বডি চার্জ করেছিল, সুতরাং বা হাটা কর্তাদের যেটা বক্তব্য সেটা আজকে সাংবাদিক সম্মেলনে কিন্তু তুলে ধরলো এবং যাবতীয় ফুটবল যে যাবতীয় সিদ্ধান্তের একটি ক্লিপিংস কিন্তু আজকে দেখানো হলো সাংবাদিকদের, যেখানে বিভিন্ন ম্যাচে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে যে সিদ্ধান্তগুলো রেফারিংয়ের যে সিদ্ধান্তগুলো তাদের বিরুদ্ধে গেছে সেইগুলোর একটি নাটসেল, একটা কোলাজ, একটি ক্লিপিংস আজকে তুলে ধরা হলো সাংবাদিকদের সামনে এবং এবং অবিলম্বে তারা এই বিষয়টি নিয়ে কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রীর দ্বারস্থ হবে। এছাড়াও কিন্তু বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হন ক্লাবের শীর্ষকর্তা দেবব্রত সরকার। অবশ্যই তাকে প্রশ্ন করা হয় যে পার্শ্ববর্তী ক্লাব যেভাবে অশ্বমেধের ঘোড়ার মতন দৌড়েছে, এবারও কিন্তু আইএসএল লিগ শিল্ডের অন্যতম দাবিদার, এবং তার বক্তব্য যে দেখুন অবশ্যই ইস্টবেঙ্গল ক্লাব কিন্তু অনেক পিছিয়ে পড়ে শুরু করেছে গত পাঁচ বছরে, কিন্তু এবছরটা বাদ দিলে কিন্তু গত চার বছর কিন্তু তারা সেভাবে দল করতে পারেনি। তুলনামূলকভাবে মোহনবাগান কিন্তু অলরেডি একটা সেট আপ থাকা একটা ক্লাবের সঙ্গে গাঁটছাড়া বেঁধেছে, সুতরাং সেখানে কিন্তু তারা পিছিয়ে পড়েছে এবং ভালো দল গড়তে তারা গত চার বছরে কিন্তু ভালো দল গড়তে ব্যর্থ হয়েছে আইএসএলে। সুতরাং অবশ্যই তবে যেটা মূল বিষয়বস্তু ছিল আজকে সাংবাদিক সম্মেলনে, যে তড়িঘড়ি ডাকা এই সাংবাদিক সম্মেলনে, সেটা হলো ইস্টবেঙ্গল ক্লাবের বিরুদ্ধে ক্রমাগত যে যেভাবে পক্ষপাতপূর্ণ রেফারিংয়ের সিদ্ধান্ত শিকার হচ্ছে ক্লাব, তাতে কিন্তু দল সাফার করছে এবং সমর্থকরা সাফার করছে। কেননা এবং এই নিয়েই কিন্তু এই পুরো সাংবাদিক সম্মেলন। চলুন একবার শুনে নিই দেবব্রত সরকার ঠিক কি কি বিষয় নিয়ে কথা বললেন।
টিম না, আমরা আমরা মনে করি এটিকের একটা পার্ট। কলকাতা, আমরা ইস্টবেঙ্গল ক্লাব নিজের পায়ে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করছি। হয়তো আমরা সাফার করছি আজকে, আজ থেকে পাঁচ বছর পর কিংবা এখনো বহু লোক বলে হয়তো টিম সাফার করছে, আমরা প্রতিষ্ঠানকে আর একটা জায়গায় মাথা নত করে দিয়ে দিইনি। যে প্রতিষ্ঠান একশো বছর আগে শয়ে শয়ে মানুষ নিজেদের রক্ত দিয়ে তৈরি করেছে, সেই প্রতিষ্ঠানকে হস্তান্তর করিনি। আমরা না একটা ড্রাফটিং পেয়েছি, না আমরা কোনো সুযোগ পেয়েছি প্লেয়ার কেনার, কোনো সুযোগ একমাত্র পাইনি আমরা। মহামেডান তো যদিও ওখান থেকে এসছে, বাকি যারা আইএসএল এ পরবর্তীকালীন এসছে প্রত্যেকে ড্রাফট পেয়েছে, একমাত্র ইস্টবেঙ্গল ক্লাব পায়নি। আমাদের এই সুযোগ আসেনি। আমরা সুযোগ এলে অ্যাভেল করবার চেষ্টা করতাম যে টিমকে আরো শক্তিশালী করা যায় কিনা। আর একটা ক্লাবের সাথে একটা ক্লাব মার্চ করে তাদের শক্তি বৃদ্ধি করেছে, সেই ক্লাবটা আইএসএল এ প্রতিষ্ঠিত হয়ে গেছে, তখন চ্যাম্পিয়ন হয়ে গেছে, তাদের শক্তি রয়েছে, ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, ম্যান পাওয়ার আছে, সব কিছু। আমরা নতুন করে একটা জিনিস শুরু করেছি, সেখানে আমাদের একটু সময় তো লাগবে।
মন্ত্রীরাই যাচ্ছেন।
কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রীর কাছে যাচ্ছি আমি বিভিন্ন সময়, বেশ কয়েক বছর, কয়েকদিন ধরেই দেখছি, কয়েক মাস বলবো, দিন না, যে কখনো কখনো কেন্দ্রের ক্রীড়ামন্ত্রীর কাছে ফেডারেশন যে কিছু আলোচনা করছে, ফেডারেশনকে ক্রীড়ামন্ত্রক ডাকছে, আমরাও সেরকম একটা আবদার নিয়ে যাচ্ছি, দেখা যাক কি হয়।
দিদিদা, একটা ব্যাপার হচ্ছে যে
তাহলে আমাদের প্রতিটি ম্যাচে যা হয়ে চলেছে সেটা যে তাদের গভীর ষড়যন্ত্রের খেলা, এটা কিন্তু আমাদের সমর্থকেরা ইতিমধ্যেই বুঝতে পেরেছে। এই অনাচার আর ষড়যন্ত্রের বিরুদ্ধে ক্লাব শেষ দিন পর্যন্ত লড়াই করবে এবং সাথে সাথে ভারতীয় ফুটবলের বর্তমান নিয়ন্ত্রক গোষ্ঠী শাসনতন্ত্রকে ছিন্ন করতে কঠিন পদক্ষেপ নিতেও কোনোরূপ দ্বিধা করবে না। আমরা শীঘ্রই মাননীয় কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রীর সাথে সাক্ষাৎ করব, করার ব্যবস্থা করব এবং মাননীয় মন্ত্রীর কাছে ভারতীয় ফুটবলের ক্রমহ্রাসমান পরিস্থিতি তুলে ধরে তার হস্তক্ষেপের দাবি জানাব।
কার্যকলাপ চলছে।
দু বছর আগে তো আনোয়ার আলী ছিল না, তখন কেন হয়েছে বল?
ফুটবল আঙিনায় ইস্টবেঙ্গলের নাম আমরা সবাই জানি। কোন অশুভ শক্তি আপনাদের বিরুদ্ধে এইভাবে একটা পর্যায়ে ফেলছে বলে মনে হচ্ছে আপনাদের?
আমরা তো সাংবাদিকদের ডেকেছি এবং বন্ধুত্ব সম্পর্কে আলোচনায় বসেছি। আমরা আপনাদের কাছ থেকেও জানতে চাইছি কোনো সুরাহার রাস্তা আপনারা পান কিনা, আমাদের দিতে পারেন একটা উপদেশ, আমরা সেই রাস্তাও যেতে পারি। আমরা সেই সন্ধানেই আছি ক্রীড়া মন্ত্রকের কাছে যেতে, কোন অবশুভ অশুভ শক্তি আমাদের কাজ করছে না, কোনো জায়গায় টেকনিক্যাল ভুল হচ্ছে না ইচ্ছাকৃত হচ্ছে, কি জিনিসটা আমরা উদ্ঘাটন করতে চাই।
কিন্তু দা, এখানে একটা জিনিস লেখা আছে যে প্রাইভেট লিমিটেড কোম্পানি দ্বারা চালিত লিগ এবং তাদের যারা ধনী বন্ধু, এটা একটু পরিষ্কার করে বলা যাবে?
তাদের কারা যারা ধনী বন্ধু, আমার মনে হয় যারা প্রাইভেট লিগ চালায়, যে সংস্থার কাছে এই দায়িত্ব আছে এবং প্রত্যেকটা মানুষের কাছেই এটা পরিষ্কার, যতক্ষণ না আমরা ক্রীড়া মন্ত্রকের কাছ থেকে গিয়ে কথা বলে কোনো একটা রাস্তা বের করতে পারছি, ততক্ষণ আমরা প্রকাশ্যে এটা না বললেই বাঞ্ছনীয় এবং আগামী দিনে প্রয়োজন হলে আমরা নিশ্চয়ই বলব।
Sanjeev Goenka কি একটু Authorities, but to no avail. And the standard of refereeing has only gone from bad to worse to the worst. Even in the last I S L derby on eleventh of January, we were denied a genuine, genuine penalty, and one of our most vital players, Showik Chakraborty, was unnecessarily shown a yellow, which paved the way for a red card and suspension in the second half. In fact, many of us had predicted before the match that Showik would be targeted to break the spine of our midfield, since both the other first team midfielders were already out of the match owing to injuries. It is now crystal clear that the powers that be would never allow us to flourish and prosper in the I S L. It is pertinent to mention here that our only two victories over our arch rivals in the last five years have both been in non-I S L tournaments, the Durand Cup and the Super Cup. The stepmotherly treatment in I S L has, has made us wonder whether the I S L is still being run in the spirit of a one city, one club, with, with which it was envisaged originally. Football has always been a key unifier of people. It's a simple sport which by its nature is inclusive. Football as a game has always broken the barriers of the rich and the poor, color, caste, religion and creed. This is why it is the most popular and viewed sport in the world. However, in India, the incompetent and incompetent, in, impotent Football Federation has sold its soul to a private party and ensured that the top league of the country is controlled and managed by a private company, which in turn have ensured that only their rich and powerful friends are given preference and advantage. The ridiculous observations of the A I F F refereeing Supremo yesterday is in direct contrast with the opinion of eminent ex-footballers, commentators, and football analysts. These people have made Indian football a laughing stock, which a legacy institution like East Bengal will not tolerate. Let them not forget that the fighting spirit of East Bengal Club is still intact.
Our supporters have already come to terms with the fact that it's a game of conspiracies and intrigue that is prevailing over the actual game on the field in the I S L, and the club will fight and not hesitate to take steps to disrupt the current oligarchy prevailing in Indian football. We would soon be seeking an appointment with the Honorable Union Sports Minister to apprise him of the sorry state of affairs in Indian football and demand his intervention.
আপনারা শুনলেন যে ইস্টবেঙ্গল ক্লাবের তরফ থেকে যে, যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে যে তারা অবিলম্বে কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রীর দ্বারস্থ হবেন এবং তাদের এই অভিযোগগুলো জানাবেন যে যেভাবে ইস্টবেঙ্গল ক্লাব পক্ষপাতপূর্ণ রেফারিংয়ের সিদ্ধান্তের শিকার হচ্ছে এবং যার জন্য যার জন্য খেলায় প্রভাব পড়ছে। তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি ইস্টবেঙ্গল ক্লাব থেকে। সঙ্গে থাকুন Revsportz Bangla এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।